আমার মনে হয় যে আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে যাব। আপনি জাতীয় সরকারের কথা বলছিলেন, আপনি Awami League কে বলছিলেন যে প্রথম সাত দিনের মধ্যে Awami League এর রাজনীতি নিষিদ্ধ করা দরকার ছিল, সেটি হচ্ছে যে আপনার মানে ভালো হইতো, এখন এটি অনেকটা ইয়ে হয়ে গেছে। আমি একটু BNP সম্পর্কে একটু জানতে চাইবো যে জাতীয় সরকারের আহ্বান যদি BNP র কাছে দেওয়া হতো তাহলে কি এটা BNP নিত, বা BNP র জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারে জয়েন করা বা যাওয়া? আপনাকে
BNP র জন্য ভালো হতো। এখন এখন BNP যে জটিলতার মধ্যে পড়েছে, মানে এখন ডক্টর ইউনূসের যে সমস্যা, আওয়ামী বরং তুলনামূলকভাবে Awami League এখন বেটার শেপে আছে, দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি, অবিশ্বাসে জড়িয়ে পড়েছি, আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি, এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট, যেটাকে বলা হয় ইংরেজিতে, ওটা করার সুযোগ পাচ্ছে, দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে, যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে, খুনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসটাই হতো না। তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন পনেরোটা বছর আহ তো এরা এই এখন এই যে মঞ্জু ভাই আছেন বা আমরা যারা BNP র যারা লোকজন আছে, আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল, এই কখন অ্যারেস্ট করবে, কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে, গুম করে নিয়ে যাবে।
ওকে, হুম হুম
ফলে রাতারাতি আমাদের সবার সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো। আমাদের আসল ব্যাকবোনটা ছিল না ছিল না কিন্তু সাত তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি, স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা আলটিমেটলি শুধু রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করবে না।
বুঝতে পারছি। তবে তবে রনি ভাই এটা খুবই তবে জনাব Golam Maola Roni, মানে এটা খুবই ইন্টারেস্টিং।
জি,
আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে, স্যাডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে। আমরা আসবো আপনার কাছে। অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে, আপনার বক্তব্যে মনে হচ্ছে যে Awami League একটা বিশাল বড় একটা দল, অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল, এটা অনেকেই বলছেন। কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে বলে মনে করছে যে এটা তারা অনেক সবল, এটা অনেকে বলছেন। আমি আপনার কাছে আবার আসবো এই ব্যাপারে মন্তব্য নিতে। আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে আসি। আহ জনাব মুজিবুর রহমান মঞ্জু, আমরা দেখেছিলাম যে যখন এবি পার্টি প্রতিষ্ঠিত হয় তখন এটাকে বলা হয়েছিল জামায়াতের সংস্কারপন্থীদের দল। কেউ কেউ বলেছিল যে এটা জামায়াতের বি টিম, কারণ জামায়াত যদি নিষিদ্ধ থাকে তাহলে এবি পার্টির মাধ্যমে জামায়াত জামায়াতের মতো করে কাজ করবে। আবার আহ আপনারা একটা লম্বা সময় জামায়াতের বিরোধিতা করেছেন, সেটা লোক দেখানো কিনা সেটা আমি জানি না। অনেকে এটা বলেছেন যে আপনারা আসলে Awami League এর সময় তৈরি Awami League এর সি বা ডি পার্টি। আমরা একটু শুনতে চাই যে এবি পার্টি আসলে কি। জনাব মুজিবুর রহমান মঞ্জু,
যারা এগুলো বলেছেন তারা এখন কি বলছেন?
এখন কি এখন কি বলছেন সেটা আমরা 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 জানতে চাইবো।
যারা এই যে
দর্শকদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে এটা আমরা জানাবো। আমাদের মনে হয় যে এবি পার্টি আসলে কি, এই প্রশ্নটা রয়ে যাচ্ছে। আপনারা আসলে যেহেতু Awami League এর সময়ে তৈরি, Awami League এর হয়ে কথা বলা, বিশেষ করে জামায়াতের জামায়াত ইসলামের রাজনীতিকে যখন নিষিদ্ধ করা হয়েছে, তারা যখন অত্যাচারিত হয়েছে, তাদেরকে যখন বাদ দেওয়া হয়েছে, তখন আপনারা, রনি ভাইয়ের ভাষায় বলি, আপনারা দূর থেকে তাকিয়ে তাকিয়ে একটু হেসেছেন। তো সেইটা সেইটার জন্য লোকজন আপনাদের কেমন ভাবে নেয়, এইটা আমরা একটু জানতে চাই আপনার কাছে, যে মানে how are you?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নগুলো যখন এসেছে তখন আমরা এই প্রশ্নগুলোর ব্যাপারে তখনই জবাবগুলো দিয়েছি, কিন্তু আসল সমস্যা হচ্ছে কি, আমাদের জবাবে তো মানুষ সন্তুষ্ট হবে না, মানুষ কাজ দিয়ে দেখতে চায়। যেমন ধরেন আমরা যখন, এটা আপনিও জানেন, আপনার সাথে আমার আগেও একটা শো হয়েছিল, সেখানে আমি বলেছিলাম আমাদেরকে প্রথমে দুটো মানে দুই দিকের কথা শুনতে হয়েছে। কেউ মনে করেছে আমরা সরকারের পক্ষ থেকে সৃষ্ট একটা দল জামাতকে ভাঙার জন্য, আবার কেউ বলেছে যে আমরা জামাতেরই বিটি, জামাতের ক্রাইসিস হয়েছে বলে তৈরি হয়েছি, জামাতের সুদিন আসলে আবার ফিরে যাবে। তো এখন প্রথম কথা হচ্ছে যে সরকারের বি টিম কিনা আমরা, হ্যাঁ, বা সরকারের সৃষ্ট কিনা আমরা, সেটা কিন্তু আমরা তখনই চ্যালেঞ্জ দিয়েছিলাম। এবং এরপর আপনারা দেখেছেন আমরা সংগ্রাম করেছি, আমাদের নিবন্ধন পাইনি, আমাদের দলকে অগ্রসর করতে দেওয়া হয়নি, আমাদের দলের নিবন্ধনের সব দিক থেকে যোগ্যতা অর্জন সত্ত্বেও তারা আমাদেরকে নিবন্ধন দেয়নি, এবং সরকারের গোয়েন্দা সংস্থা কিভাবে আমাদেরকে হয়রানি করেছে সে বিষয়গুলো আমরা বলেছি।
হুম
আর জামাতের বিষয়টা তো তখনই ক্লিয়ার হয়েছে, আমরা বলেছিলাম যে আমরা কোনো ধর্মভিত্তিক দল না, আমরা কোনো মতাদর্শ নির্ভর দল না, আমরা সম্পূর্ণভাবে একটা মূলধারার অধিকার ভিত্তিক রাজনৈতিক দল।
হুম
এবং আমি মনে করি যে আমাদের এই চার পাঁচ বছরের যে পথ চলা, এখানে সবাই এটা বুঝেছে যে এবি পার্টি একটা ইনক্লুসিভ ফর্মের দল, কোনো মতাদর্শিক বা ধর্মভিত্তিক রাজনীতিক চিন্তার দিকে তাদের অভিমুখ না। তাদের অভিমুখ, যে অভিমুখটা এবারে পরিবর্তনটা হয়েছে যে অধিকার ভিত্তিক চিন্তা থেকেই একটা গণবিপ্লব, এই অভিমুখটাই আমাদের রাজনীতি ছিল। ফলে আপনি আপনি দেখবেন যে এখন অনেকেই আমাদের রাজনীতিকে গুরুত্ব দিচ্ছেন, অনেকে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন। এবং ইভেন একটা ছোট্ট স্মৃতির কথা বলি, সেদিন একজন বামপন্থী একজন নেতার সাথে খুব দেখা হলো, উনি অন্তরঙ্গভাবে জড়িয়ে ধরলেন। তো তাকে আমি বললাম যে ভাই, আপনারা তো আমাদেরকে কখনোই সবসময় একটু দূরে দূরে রাখার চেষ্টা করেছেন, বিষয়টা কি? তো উনি তখন আমাকে বলেছেন যে দেখেন, পাঁচ তারিখের পরে আপনাদেরকে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, আপনাদের ব্যাপারে আমাদের আর কোনো কনফিউশন নাই। তো রাজ রাজ জি বলেন।
মঞ্জু ভাই, মঞ্জু ভাই, আসলে পাঁচ তারিখের পরে অনেকের আপনাদের ব্যাপারে কনফিউশন নাই, এটা অনেকে বলতেছেন, এইটা আসলে কেন আপনি বলবেন যে মানে আপনাদের এইটার কারণটা কি? যেমন ধরেন আপনাদের দলের যিনি আহ্বায়ক ছিলেন বা যিনি আসলে প্রধান ব্যক্তি জনাব তাজুল ইসলাম, তিনি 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 অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় ট্রাইব্যুনালে আসলে মানে যুদ্ধ অপরাধী বা মানব মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তিনি নিযুক্ত হলেন, মানে হ্যাঁ চিফ প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হলেন, মানে এটা কেন, মানে what is the magic behind it?
চিফ প্রসিকিউটর।
মানে আপনারা এবি পার্টির তো অতটা গুরুত্ব থাকার কথা না, মানে যেটি বলা হয় যে জি
না, এখানে কোনো ম্যাজিক, এখানে কোনো এখানে কোনো ম্যাজিকের বিষয়টা না। আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আপনি তো জানেন যে যেই ট্রাইব্যুনালটা হয়েছে এবং যে ট্রাইব্যুনালটার ব্যাপারে অনেকের নানা ধরনের অবজারভেশন আছে যে এটা ট্রাইব্যুনালটা প্রপারলি গঠন করা হয় নাই, এখানে অনেক আইনি জটিলতা বা দুর্বলতা আছে।
হুম
তাজুল ইসলাম সাহেব কিন্তু এই ট্রাইব্যুনালের অপোজিট পার্টে উনি একজন খুবই টপ প্রসিকিউটর ছিলেন, গভর্নমেন্টের বিপক্ষে। তো সেখানে উনি কিন্তু অনেকগুলো রিফর্মের কথাগুলো তখনও বলেছেন, পরেও বলেছেন। ফলে যেটা আমরা দেখেছি যে তাজুল ইসলাম সাহেব যেহেতু এই ট্রাইব্যুনালের ব্যাপারে একজন এক্সপার্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন তার ভূমিকা দিয়ে, ফলে যখনই এই ট্রাইব্যুনাল গঠন করার বিষয়টা এসেছে তখন আপনি দেখবেন কিন্তু এটা আপনাদের স্মৃতিতে থাকার কথা, তখন কিন্তু এই ওপেন ডিসকাশন গুলো বিভিন্ন সময় হয়েছে যে ট্রাইব্যুনালের কার্যক্রম কেমন হওয়া উচিত। তো ফলে তাজুল ইসলামের ব্যাপারে আইন মন্ত্রণালয় থেকে যখন আগ্রহ প্রকাশ করা হলো তখন কিন্তু আমরা দলীয়ভাবে বসেছি যে আমাদের দলের পক্ষ থেকে এ ধরনের গভর্নমেন্টের এত হাই প্রোফাইলে আমরা পার্টিসিপেট করবো কিনা। তখন আমাদের দলে কিন্তু এটা নিয়ে ডিবেট হয়েছে, কেউ বলেছে যে না এটা উচিত হবে না, কেউ বলেছে এটা ন্যাশনাল লেভেলে কন্ট্রিবিউট করার মতো একটা জায়গা।
আচ্ছা, তার মানে এটা আপনার দলের মধ্যে আলোচনা করে করছেন, কিন্তু আপনার একটা কথা নিয়ে দর্শকরা যেহেতু মন্তব্য করছেন মঞ্জু ভাই, আমি এইটা নিয়ে রনি ভাইয়ের একটা মন্তব্য শুনতে চাই, জাস্ট একটা মন্তব্য, আপনি কন্টিনিউ করবেন। রনি ভাই, আপনার কাছে কি মনে হয় যে জামায়াতে ইসলামী থেকে বেরিয়ে ধর্ম ছাড়া একটি বা ধর্মকে প্রাধান্য না দিয়ে একটি রাজনৈতিক দল করার জেবি পার্টি, সেটি কি বাংলাদেশের লোকেরা মেনে নিবে, মেনে নিচ্ছে বা পছন্দ করছে, বা এটা কি তাদের জন্য একটা স্মার্ট মুভ ছিল? আপনি যদি এক দুই লাইন একটু বলতেন যারা এই দলটি করছেন।
তারপর না, প্রথমত আমি এই দলটার একেবারে গঠনের প্রথম দিন থেকে বা তারও আগের থেকে এদের ইন্টারনাল অনেকগুলো মিটিং আমার সঙ্গে হয়েছে, তাজুল সাহেব এসছে, মঞ্জু সাহেব আসছে, বা আমরা বসছি একাধিকবার। এবং উনি যখন জামাতে ছিলেন তখনও জামাতের পক্ষ হয়ে ওনার সঙ্গে আমার অনেক আলাপ আলোচনা হয়েছে। মূলত আমি Awami League করলেও জামাত ঘরানার যারা লোকজন ছিলেন, ইনক্লুডিং জামাতের আমির থেকে শুরু করে যারা সেক্রেটারি জেনারেল, তাদের সবার সঙ্গেই যে কোনো একটা ব্যাপারে তারা আমার সঙ্গে মত বিনিময় করতেন। তো মূলত মঞ্জু সাহেবরা যে এবি পার্টি করেছেন এটার মধ্যে কোনো ভণ্ডামি ছিল না, আমি নিজে নিজে এটা সাক্ষী। তারা আসলে জামাতের যে চিন্তা চেতনা ধ্যান ধারণার বাইরে গিয়ে নতুন